আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। Hello viewers, this is content creator Samia Sarkar. Thank you for watching Aparadh Kantho. Thank you.
Kacchi ভাই নরসিংদীতে স্বাদের নতুন ঠিকানা। নরসিংদীর খাদ্যপ্রেমীদের জন্য সুখবর। শহরের প্রাণকেন্দ্রে চালু হয়েছে দেশের জনপ্রিয় রেস্টুরেন্ট কাচ্চি ভাই এর নতুন শাখা। এখানে শতভাগ পরিচ্ছন্ন পরিবেশ এবং সরকারি সব বিধি মেনে চলা হয়। এখানে শুধু পরিবেশই নয়, খাবারের মানও আন্তর্জাতিক মানের। বিশেষ করে তাদের সুগন্ধি কাচ্চি পোলাও এবং মজাদার বোরহানি এখানকার অন্যতম আকর্ষণ। রেস্টুরেন্টের পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা বিদেশ থেকে শতভাগ খাঁটি মশলা আমদানি করে। তাদের লক্ষ্য নরসিংদীবাসীর সহযোগিতা নিয়ে আরও উন্নত ও স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশন করা।
অনেক ভালো মান, আর মাংসটা অনেক মজা, অ্যান্ড সব কিছুই ভালো। আর বোরহানিটা একটু বেশি মজা।
ধন্যবাদ।
হ্যাঁ, খাবার মোটামুটি ভালো।
স্যার, আমার নাম মোহাম্মদ রাজু। আমরা এখানে মে মাসের 28 তারিখে ব্রাঞ্চ ওপেন করছি, নরসিংদী ব্রাঞ্চে। এখানে আমাদের সরকারের যত অনুমোদন আছে যা লাগে আমাদের একটা ব্রাঞ্চ চালাতে সব কিছুই আছে। এবং স্যার, আপনি আমাকে বলছিলেন যে সার্টিফিকেটের বিষয়, যে আমাদের এখানে কমপ্লেন আছে রঙের জন্য, আমরা রঙের সার্টিফিকেট আছে স্যার, আপনি দেখছেন, আপনি নিজেও দেখছেন।
কিচেনটা একটু পরিষ্কার পাই নাই।
সরি স্যার, আমি এই বিষয়টা আপনাকে বলছি, আমাদের যেমন কিচেন এখন ক্লোজ, ক্লোজের টাইমে এখন ক্লিয়ার করতে হবে, ক্লিয়ারের টাইমটি আছে, আপনি আসছেন, আপনাকে টোটাল বিষয়টাই দেখছেন। এবং আমাদের খাবার সব কিছু যেভাবে সেভাবে সেপারেট রাখা, সেপারেট আছে সব কিছু।